রিটা তার গ্রামের বাড়িতে গিয়ে আচমকা রূপাকে দেখে রূপাকে জানিয়ে দিল তার মা বেঁচে আছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা তার হাতে লেখা বিজ্ঞাপনটি খবরের কাগজের ভেতর দিয়ে বিলি করে দিতে বলে, আর রূপার কথা মতো যারা নিউজ পেপার বিক্রি করছে তারা পেপারের সঙ্গে দিয়ে দেয়। আর রূপা যেই গ্রামে আছে সেই গ্রামেই সেনগুপ্ত বাড়ির কাজের মেয়ে রিটার বাড়ি। রিটা ওই পথ দিয়ে আসার সময় নিউজ পেপারটা নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসে, কিন্তু সোনা সেই কাগজটা দিয়ে এরোপ্লেন বানিয়ে ফেলে। দীপা রূপার নামটা দেখে সেই কাগজটা সোনার কাছ থেকে নিতে চায়, কিন্তু সোনা এরোপ্লেনটা উড়িয়ে দিলে গ্যাসের আগুনে এরোপ্লেনটা পুড়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। দীপা অনেক চেষ্টা করেও পারে না রূপার লেখা কাগজটা দেখতে। দীপা অস্থির হয়ে পড়ে, দীপা একেবারে ভেঙে পড়ে। অপরদিকে রূপাও প্রত্যেকটা দিন অধীর আগ্রহে অপেক্ষা করে বসে থাকে মায়ের একটা ফোনের জন্য। এর বেশ কয়েকদিন পর রিটা বলে, আমি কিছুদিনের জন্য আমার গ্রামের বাড়িতে যাব। এরপর রিটা পরদিন বেরিয়ে পড়ে তার গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। রিটা তার গ্রামে পৌঁছে যায়। রিটা যখন গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছে তখন বিন্দিও ফান্টুসের সাথে রূপা ও লাড্ডুও ঘুরতে বেরোয়, আর রিটাও ওই রাস্তা দিয়েই আসতে থাকে। এরপর হঠাৎই রিটা রূপাকে দেখতে পেয়ে যায়। রিটা বলে, রূপা না, রূপা তার মানে বেঁচে আছে? রিটা চিৎকার করতে থাকে, রূপা রূপা। রূপাও দেখতে পেয়ে যায় রিটাকে। রূপা বলে, রিটা মাসি। রিটা রূপার কাছে এসে বলে, রূপা তুমি বেঁচে আছো? তোমার মা তোমার জন্য দিনরাত ঠাকুরের কাছে প্রার্থনা করছে, সোনাও ভালো নেই। তখন রূপা বলে, রিটা মাসি মা বেঁচে আছে, বাড়িতে আছে? রিটা বলে, হ্যাঁ রূপা। রূপা বলে, রূপা যাবে তার মায়ের কাছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রিটা যেন তার গ্রামের বাড়িতে গিয়েই রূপাকে দেখতে পেয়ে রূপাকে জানিয়ে দেয় যে তার মা বেঁচে আছে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।